হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব রাধা অষ্টমী কি, আমাদের কেন রাধা অষ্টমী ব্রত পালন করা হয়, এসব নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। রাধা অষ্টমী হচ্ছে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। রাধারানী ভাদ্র মাসের শুক্লা অষ্টমীতে তিথিতে ধরিত্রীকে পবিত্র করে আবির্ভূত হয়েছিলেন। বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এই অষ্টমী তিথি মহাসমারোহে দীর্ঘদিন ধরে উদযাপিত হয়ে আসছে। তবে সাধারণ মানুষের মধ্যে এর প্রভাব খানিকটা কম। ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়িনী শক্তির প্রতিরূপ স্বরূপা হচ্ছেন রাধা ঠাকুরানী। রাধা অষ্টমী ব্রত পালনের কথা বর্ণিত করে বলা হয়েছে, যে ব্যক্তির জীবনে একবারের জন্যও এ মহান ব্রত পালন করেন, তবে তার কোটি জন্মার্জিত ব্রহ্ম হত্যাদির মতো মহাপাপ ও তৎক্ষণাৎ ক্ষমা হয়ে যায়। শত সহস্র একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধাষ্টমী ব্রত পালনে তার শতাধিক ফল লাভ হয়। পুরাণে আরও বর্ণিত রয়েছে যে কোনো পাপিষ্ঠা ব্যক্তি যদি হেলায় বা অশ্রদ্ধায় এ মহান ব্রত পালন করেন, তাহলেও তার বৈকুণ্ঠে লোকে গতি হয়। পদ্ম পুরাণের ষষ্ঠ খণ্ডের 40তম অধ্যায়ে এমনই এক কাহিনী বর্ণিত হয়েছে। পুরাকালে সত্য যুগে লীলাবতী নামে এক পতিতা বাস করতেন। একদিন সকালে নজর ভ্রমণকালে এক সুসজ্জিত মন্দিরে রাধা ঠাকুরানীর পূজা উদযাপন দেখতে পেয়ে ব্রতীদের কাছে পতিতা ছুটে গেলেন। গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে পুণ্যাত্মা সকল, তোমরা এত সাত সকালে অতি যত্নে সহকারে কোন ব্রত উদযাপন করছ? তদুত্তরে রাধা ব্রতীগণ বলতে লাগলেন, যেহেতু ভাদ্র মাসের সীতা অষ্টমীতে শ্রীমতী রাধিকা আবির্ভূত হয়েছিলেন, আমরা সেই রাধাষ্টমীর ব্রত পালন করছি। এই অষ্টমী ব্রত গোহত্যাজনিত পাপ, ব্রহ্মহত্যা জনিত অথবা স্ত্রী হত্যা জনিত পাপ সহ সকল পাপই নাশ করতে সক্ষম। তাদের কাছ থেকে রাধাষ্টমীর মহিমা শ্রবণ করে সেই পতিতাও স্বেচ্ছায় ব্রত পালনের সংকল্পবদ্ধ হলেন এবং ভক্তগণের সহিত যথাযথভাবে ব্রত পালন করলেন। পরদিন সর্পদংশনে সেই পতিতার মৃত্যু হল। যমদূতেরা ক্রুদ্ধচিত্তে তাকে বন্ধন করে সাথে নিয়ে যমালয়ের দিকে যাত্রা শুরু করলেন। পথিমধ্যে শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণুর দূতগণ উপস্থিত হয়ে লীলাবতীর সকল বন্ধন ছেদন করে নিলেন। তাকে সঙ্গে করে রাজহংসযুক্ত দিব্য বিমানে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। এইভাবে অধঃপতিত বেশ্যাও কেবলমাত্র রাধাষ্টমী পালন করার ফলে সকল পাপ থেকে মুক্ত হয়ে সরাসরি বৈকুণ্ঠ ধামে গমন করলেন। যে রাধাষ্টমী ব্রত পালন করেন না, শত কোটি কল্পেও তার নরক হতে নিষ্কৃতি নেই। তারা চিরতরে নরকে পতিত হবেন। পরবর্তীতে জন্ম হলেও বিধবা হয়। এখন আপনারাই স্বয়ং বিচার করুন, এই মহান ব্রত পালন করবেন কি না। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা ভিডিওটা পুরো দেখবে। ভিডিওটা আমার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবে।